হযরত আদম আলাইহিসসালাম জান্নাত থেকে পৃথিবীতে আগমন। আপনি কি কখনো ভেবেছেন পৃথিবীর প্রথম মানুষ কে ছিলেন? তিনি কিভাবে জান্নাত থেকে পৃথিবীতে এলেন? এটি শুধু একটি ইতিহাস নয়, এটি সত্য ঘটনা যা আমাদের জীবনের জন্য চিরন্তন শিক্ষা বয়ে আনে। ভিডিওটি দেখার সময় অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এক ক্লিকে আপনি সত্যিকারের গল্পের অংশ হয়ে যেতে পারেন এবং আপনার বন্ধুরাও এই শিক্ষার অংশ হতে পারবে। চলুন আমরা সেই সময় প্রবেশ করি যখন আল্লাহ তাআলা প্রথম মানুষের জন্য পৃথিবীতে জীবন শুরু করেছিলেন। কল্পনা করুন একটি সময় যখন আকাশ, নদী, পাহাড়, বনভূমি সবই নতুন, অপূর্ব এবং নিখুঁত। জান্নাতের আলো, সুগন্ধি বাতাস, শান্তির অনুভূতি, পাখির কলরব, নদীর মৃদু শব্দ ও ঝর্ণাধ্বনি সব মিলিয়ে এমন এক সৌন্দর্য সৃষ্টি করেছিল যা কোনো চোখ দেখলেও কল্পনা করতে পারত না। আজ আমরা সেই চমকপ্রদ যাত্রার বাস্তব গল্প জানব, যেটি মানবজাতির প্রথম অধ্যায়ের শুরু। হযরত আদম আলাইহিসসালামের সৃষ্টি ও জান্নাতের জীবন। আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামকে বিভিন্ন রঙের নিখুঁত মিশ্রণে সৃষ্টি করলেন। তিনি প্রথম মানুষ। আল্লাহ তাকে দান করলেন জ্ঞান, বুদ্ধি, শক্তি এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। এরপর হযরত আদম আলাইহিসসালামকে জান্নাতের বাগানে বসানো হলো, যেখানে সব কিছু ছিল অপরূপ। জান্নাত সবুজ ঘাস, রঙিন ফুল, কলকল করে বয়ে যাওয়া নদী, সুগন্ধি বাতাস, স্বর্গীয় পশু পাখি আর শান্তির অপার অনুভূতি। হযরত আদম আলাইহিসসালাম প্রথমবার যেখানে পা রাখলেন এবং তার হৃদয়ে ভরে উঠল আনন্দে। কিন্তু জান্নাতের এই আনন্দের মাঝেও ছিল এক ছোট্ট পরীক্ষা। আল্লাহ তাআলা বললেন, এই গাছের ফল থেকে দূরে থাকো। হ্যাঁ, শুধুমাত্র একটি গাছের ফল। এটাই ছিল মানুষের প্রথম পরীক্ষা। এখানে লুকানো ছিল মানবজাতির প্রথম শিক্ষা। আমরা কি আল্লাহর আদেশ মেনে চলতে পারি, নাকি আমাদের মন শয়তানের প্রলোভে পড়ে যাবে? হযরত আদম আলাইহিসসালাম জানতেন যে জান্নাতের সব সুখ তার জন্য প্রস্তুত, কিন্তু তার জন্য এই এক ছোট নিষেধই বড় পরীক্ষা। শয়তানের ফন্দি। শয়তান যে জান্নাতের সৌন্দর্য এবং হযরত আদম আলাইহিসসালামের মর্যাদা বুঝতে পেরেছিল, সে কৌশল রচনা করল।
বলল, এই ফল খাও, তুমি চিরজীবী হবে এবং সর্বজ্ঞ হবে। প্রথমে হযরত আদম আলাইহিসসালাম সতর্ক ছিলেন, কিন্তু শয়তান ধীরে ধীরে প্রলোভের বীজ বপন করল। শেষ পর্যন্ত হযরত আদম আলাইহিসসালাম এবং হাওয়া আলাইহিসসালাম উভয় সেই ফল খান। এইক্ষণে আল্লাহ তাআলা ঘোষণা করলেন, আমাদের জান্নাত থেকে পৃথিবীতে পাঠানো হবে। পৃথিবী এক নতুন ঠিকানা, যেখানে সুখ এবং দুঃখ, আশা এবং সংগ্রাম, আনন্দ এবং কষ্ট সবই থাকবে। পৃথিবী জান্নাতের মতো অপূর্ব নয়, এখানে জীবন কঠিন কিন্তু শিক্ষামূলক। হযরত আদম আলাইহিসসালাম বুঝলেন, এখানেই শুরু হলো মানব জাতির ইতিহাস। পৃথিবীর আগমন ও নতুন জীবন। পৃথিবীতে হযরত আদম আলাইহিসসালাম এবং হাওয়া আলাইহিসসালাম পৌঁছালেন। প্রথমে জীবন ছিল নতুন, পরিবেশ ছিল আলাদা, সব কিছু শিখতে হতো ধীরে ধীরে। আল্লাহ তাদের জন্য সুন্দর পরিবেশ সাজালেন, পাহাড়, নদী, বনভূমি, যাদের প্রথম কাজ হলো জীবনকে সুন্দরভাবে পরিচালনা করা। হযরত আদম আলাইহিসসালাম শিখালেন কিভাবে মানুষ পরস্পরের সাথে সহমর্মী হয়, কিভাবে প্রার্থনা করতে হয়, কিভাবে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা যায়। প্রত্যেক নিঃশ্বাসে ছিল শিক্ষা, প্রত্যেক কাজ ছিল আল্লাহর সন্তুষ্টির জন্য। সন্তানদের জন্ম ও মানুষ সমাজের সূচনা। ধীরে ধীরে হযরত আদম আলাইহিসসালাম এবং হাওয়া আলাইহিসসালাম সন্তান লাভ করলেন, যাদের সন্তানেরা শিখল কিভাবে পরিশ্রম করতে হয়, কিভাবে সমাজ গঠন করতে হয়, কিভাবে আল্লাহর উপাসনা করতে হয়। এই প্রথম পরিবার থেকে মানুষ শিখল কর্ম, শিক্ষা এবং আল্লাহর নির্দেশ মেনে চলাই জীবনের মূল ভিত্তি। এইভাবে মানবজাতির প্রথম সমাজের ভিত্তি স্থাপিত হলো। তওবা, শিক্ষা ও নৈতিক শিক্ষা। শয়তান আবারও মানুষকে ভুল পথে ফেরানোর চেষ্টা করল, কিন্তু হযরত আদম আলাইহিসসালাম আল্লাহর কাছে তওবা করলেন, আল্লাহ তাদের ক্ষমা করলেন। এই ঘটনা আমাদের শিক্ষা দেয়, ভুল করা স্বাভাবিক, কিন্তু আল্লাহর কাছে ফিরে আসলেই ক্ষমা সম্ভব। জীবনে আমরা অনেকেই ভুল করি, কিন্তু যদি আমরা তওবা করি, আল্লাহ আমাদের পুনরায় সঠিক পথে ফিরিয়ে আনেন। হযরত আদম আলাইহিসসালাম জান্নাত থেকে পৃথিবীতে আগমন আমাদের জন্য গভীর শিক্ষা। আমরা ভুল করতে পারি, কিন্তু আল্লাহর কাছে ফিরে আসাই হলো ক্ষমার চাবিকাঠি। জীবন হলো পরীক্ষা, যেখানে আনন্দ ও দুঃখ দুটোই থাকে। মানুষ শুধুমাত্র আল্লাহর নির্দেশ মেনে চললে সফল হতে পারে। প্রিয় দর্শক, যদি এই গল্পটি আপনাকে স্পর্শ করে, অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই গল্প শেয়ার করুন, আপনার বন্ধু ও পরিবার এই মূল্যবান শিক্ষার অংশ হতে পারবে। চলুন আমরা হযরত আদম আলাইহিসসালামের শিক্ষা মনে রাখি, ভুল হলে তওবা করি, আল্লাহর পথে চলি এবং মানবজাতির জন্য সঠিক দৃষ্টান্ত স্থাপন করি। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে পরিচালিত করুন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।